অনেকদিন পর ঘুরতে আসলাম, আজকে মনটা কেমন কেমন লাগছে।
না, আর একটু দূরে গেলে মনে হয় ভালো হয়তো আজকে।
দেখ তোর মনটা খারাপ কেন, জিজ্ঞাসা কর।
কিরে বন্ধু, আজকে তোর মনটা খারাপ, কি হয়েছে?
আর বলিস না, ভীষণ বিপদে আছি বন্ধু।
কেন, কি হইলো আবার তোর?
বাড়িওয়ালি নিয়ে ভীষণ বিপদে আছি। বাড়িওয়ালি অ্যাজমা, হাঁপানি, কি করব বুঝে উঠতে পারছি না। তাই টেনশন ছাড়া তো আর কিছুই চোখে দেখতে পাচ্ছি না।
বন্ধু টেনশন করিস না, আমরা তো আছি,
বন্ধু, ধান খেতে ধান কেটে কামলাকে টাকা দিয়ে পকেটটা না পুরো খালি।
আমরা তো আছি।
যদি আজকে পাঁচশো টাকা না নিয়ে যাই, বউকে ডাক্তার না দেখাই, তাহলে যে বিপদে কত বড় আমার ক্ষতি হবে সেটা আমি জানছি বন্ধু। তোরা তো বুঝবি না রে, কারণ তোরা তো বিয়ে করিসনি, বুঝবি কি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই বলেছিস, আমরা তো বিয়ে শাদী করি না, এই জন্য তোর দুঃখটা আমরা বুঝতে পারতেছি না।
তার প্রতিদিন ওষুধ লাগছে দোস্ত,
কি বলিস?
টাকা নেই, কাজ নেই, কাম নেই, ধান কেটেও বিপদে। আচ্ছা বন্ধু, তোরা কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবি?
টাকা তো আছে কিছু, কিন্তু আমার তো লাগবে।
আমি দুই দিনের ভিতরেই দিয়ে দেবো। তোদের কারো কাছে হবে? বেশি না, পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, সমস্যা নাই, হবে।
হবে হবে হবে, সমস্যা নাই। তুই বন্ধু মানুষ, বিপদে পড়ছিস, তোকে যদি আমরা না দেখি তাহলে বন্ধু নামে কিসের বন্ধু হয়?
তোদের মতো বন্ধু সবার ভাগ্যে জোটে না রে।
এই নে বন্ধু, আমার কাছে পাঁচশো টাকায় আছে, সীমিত সময়ের জন্য, দুই দিনের ভেতরে দিয়ে দেবো, আমারও তো লাগবে বুঝছিস।
বন্ধু, তুই আমার আসল বন্ধু।
আর কি কি বলিস, আমরা যদি তোর পাশে না দাঁড়াই তাহলে কেমন বন্ধু হলাম।
তাহলে কে দাঁড়াবে?
ঠিক আছে বন্ধু, আমি অবশ্যই তোকে দুই দিনের মধ্যেই টাকা দিয়ে দেবো।
কেমন কেমন লাগে না?
আচ্ছা বন্ধু,
তাহলে
আচ্ছা বন্ধু,
ওর ঔষধ কিনে যা, বাড়ি যা।
তোরা তো। আচ্ছা ঠিক আছে বন্ধু, আসি।
আমরা আমরা কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা যাবো।
আড্ডা দিয়ে আমরাও বাড়ির দিকে রওনা দিব।
হ্যাঁ, উপকার করতে পেরে ভালোই লাগলো।
উপকার করতে পারে মনটা আসলেও খুব ভালো লাগে, বন্ধু হয়ে বন্ধুর উপকার করতে পারে।
পাড়ার লোকের নাম রাখে তার পাঙ্কু আবুল, আয় পাড়ার লোকের নাম রাখে তার পাঙ্কু। শালা আমি তো নিজেই আবুল হয়ে যাচ্ছিলাম। শালা সেদিন চিটারি মারি টেকা নিছি, যদি আজ কেউ আমাকে দেখে তাহলে তো অবস্থা খারাপ। ভাববেন যে আমি আসলে চিটার, টের পেয়ে যাবেন তো আমি চিটার। এই কাজটা করতেই দেয়া যাবে না, মোটেও টের পাতে দেয়া যাবে না যে আমি চিটার। আয় থাকতে এগুলো সরাই থাকি, নাইলে তো বিপদ।
পাশ দিয়ে কেটে যায়, পাশ দিয়ে কেটে যায়, পাশ দিয়ে কেটে যায়। শালা যদি জানে যে সেটা আমি তো শেষ।
ওই, তোর আজকে আবার কি হলো, মন খারাপ কেন?
আ বন্ধু আর বলিস না, মানিকের কাছ থেকে পাঁচশো টাকা নিয়েছিলাম,
হ্যাঁ, তা তো আমি দেখেছিলাম, আমি তো ওখানেই ছিলাম।
কিন্তু টাকা শোধ দেবো কি করে, পকেটে এক কানা করিও না, তাই ভাবছি কি করব।
ও তাই? তো আমার কাছে একটা আইডিয়া আছে বন্ধু, আমি তোকে টাকা দিতে পারি, কিন্তু তোর কালকের মধ্যে আমাকে দিয়ে দিতে হবে।
কি আইডিয়া বন্ধু? কালকের মধ্যেই একদিন বাড়াই দেওয়া যায় না?
হ্যাঁ বন্ধু। না বন্ধু, আমার ইমার্জেন্সি কালকে দরকার আছে, তুই বন্ধু বলে তাই তোকে আমি সাহায্য করছি, অন্য লোক হলে আর করতাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যখন আমাকে সাহায্য করতেছিস দে পাঁচশো দে, আমি মানিককে দিয়ে কালকে তোকে টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা বন্ধু, তাহলে নে, আমার কাছে পাঁচশো টাকাই আছে, তুই যে আগে মানিকে দেয়, তারপর কালকে আমাকে দিয়ে দিস, আমার ইমার্জেন্সি খুব দরকার বন্ধু।
আচ্ছা ঠিক আছে বন্ধু, বাঁচালি।
আচ্ছা বন্ধু, তাহলে যা, আমি এখন যাই, আমার সাইকেলে আবার কি যেন হয়েছে, মানে সাইকেলের একটু সমস্যা হয়েছে, আমি একটু মেকারের কাছে যাই।
ঠিক আছে বন্ধু, তোর এই উপকারের কথা আমি কোনোদিন বলবো না। ঠিক আছে। আচ্ছা শালা পাঁচশো টাকা দেবে, তোর টাকা দেবো না আমি জীবনেও না। তুই যা, চিন্তা করিস না, কালকের মধ্যেই পেয়ে যাবে, কালকের মধ্যে কোনো সমস্যা হবে না। লাপ্পা লাপ্পা লাপ।
পালা পালা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে।
ওকে শালা, একটা প্রথমে বানাইছিলাম মুরগি, এই শালা পরে মাসুদেক বানালাম কি, পরালাম মাথায় টুপি, আবার এই শালার বিপদ আসি আমার সামনেই দাঁড়াইছে। আমি এখন কি করি, এক আমি কি করে মুরগি বানাবো এটাই তো ভাবছি। শালাক মুরগি বানাতেই হবে, না হলে তো বিপদের কোন রকমের সীমা থাকবে না। আমার দেখতেছি টুকটুক করে আগা আগা যায়, আর একটা বুদ্ধি ভাই করলে কেমন হয়। শালার কাছ থেকে নিয়েছিলাম পাঁচশো, এই শালা টুপি মোল্লার কাছ থেকে নিলাম পাঁচশো, তাহলে এক হাজার। এই শালাক মুরগি বানায় আজকে নেবো এক হাজার, তাহলেই তো মনে হয় সৎ সৎ যাই শালার কাছে।
সেকেন্ড নাকি? কি সেকেন্ড? তোর আবার আজকে মোটা বুকে?
আর বলিস নে, আর বলিস নে, মাসুদের কাছ থেকে পাঁচশো টাকা নিয়েছিলাম, মানিকের কাছ থেকেও পাঁচশো টাকা নিয়েছিলাম। এখন ওরা আমাকে এক এক দুই দিন সময় দিয়েছে, আমি ওদের টাকা পরিশোধ করতে পারছি না, কারণ আমার কাছে দেখ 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 কানা করিও নাই। আমি কি করবো দোস্ত, এটাই তো বুঝতে পারছি না, একটা উপায় বল না দোস্ত।
আমার কাছে টাকা আছে, কিন্তু বিদ্যুৎ বিলের টাকা, সেই টাকা তোকে দিলে আমার বাবা মাকে ঠেকাবি না।
তুই যেভাবে হোক আমাকে একটা হাজার টাকা ম্যানেজ করে দে না দোস্ত, আমি তোকে দিয়ে দেবো, প্রমিস করতেছি, তোর মাথা দিব্যি দোস্ত, এক হাজার টাকা দে না, ওদের আমি একটু পরিশোধ করে দিই, তোকে কালকেই দিয়ে দেবো।
যদি কোনো টাল্টি পাল্টি করিস তাহলে তোকে আমি আর দিতে পারবো না, আর যদি টাল্টি পাল্টি না করিস তাহলে তোকে দেবো, কিন্তু কাল সকাল নয়টার মধ্যে তোকে দিয়ে দিতে হবে।
না দোস্ত, কোনো টাল্টি পাল্টি হবে না, তোকে কাল সকাল নয়টার মধ্যেই আমি দিয়ে দেবো, এই প্রমিস করতেছি, তোর প্রমিস করলাম।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি,
হুম
এই নে এক হাজার টাকা।
দোস্ত, আমি যে তোকে কি বলে ধন্যবাদ দিব রে, এটাই তো আমি বুঝতে পারছি না। তুই আমার জানের দোস্ত, তুই আমার জান, তুই যে বিপদ থেকে উদ্ধার করলি তো আমি তোকে কোনোদিন ভুলবো না।
আচ্ছা তাহলে থাক, কালকে শিওর দিয়ে দিবি।
হ্যাঁ দোস্ত, তুই কোনো মেনশন সরি টেনশন করিস নে, তোর টাকা পেয়ে যাবেন, তুই পেয়ে যাবেন ঠিক সকাল নয়টার সময় দেখতো আমি এখানে আসি তোকে টাকা দেবো, কোনো টেনশন।
আচ্ছা তাহলে যা, বাড়ি যা, তোর টাকা দিয়ে বাড়ি যা।
ওকে ঠিক আছে দোস্ত, ডান।
কি রে মামুন বসে রয়েছে, ঠিক তুইও আইসিস?
হ্যাঁ আমি আইছি।
কি রে বন্ধু, তোরা কোন যাচ্ছিলি? তোর সাথে কি সেকেন্দারের দেখা হয়েছে?
না তো।
কেন?
আমার কাছ থেকে এক হাজার টাকা নিয়ে গেছে।
সিকেন্দারের আমার টাকা দেওয়ার কথা পাঁচশো টাকা, এখনো দিলি না, তার তো কোনো খোঁজই নাই।
এ তোর টাকা দেওয়ার জন্য আমার তো পাঁচশো টাকা নেছে, তোর টাকা দিনে আবার মামুনের তো এক হাজার টাকা খালেছে।
শালা আমারে সাথে কি সিটারই মারলি নাকি?
মনে তো হচ্ছে তাই, বুঝতেছি।
তো বুঝতে তো পারতেছি না।
শালা আজকে আসুক দেখা হই।
ও কাজ শেষ পো
ওকে গুতা আমি জানি ব্যস্ত।
হ্যাঁ,
শালা সিটা আমার টাকা নিলে তোকে দেওয়ার জন্য, আবার ওর টাকা নিলে আমার দুইজনে দেওয়ার জন্য, তাহলে কত বড় সিটা।
আর তার কোনো খোঁজই নাই।
হ্যাঁ
ওই শালার জন্যে আমার বাপের কাছে আমি উ উ ঠেঙ্গানি খাইছি। শালা বাবা নাতি মারি মারি দেবো না।
নাতি খালি নাতি।
ও পালে ও চুল ধরে আমি যে
বর্তমান সমাজে এমন কিছু বন্ধু আছে যাদের চিটারি বাটপারি না করলে পেটের ভাত হজম হয়। তো আপনাদেরকে বলি, এইরকম বন্ধুর পাল্লায় আপনারা পড়েন না, আর চিটার বাটপার বন্ধু হতে দূরত থাকুন।
তাই আপনারাও আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিন।
শেয়ার করে দেন,
আসসালামু আলাইকুম।
ভুল বুঝে যাবে কোথায়।